পানি দিয়ে পবিত্রতা অর্জন করেন, পানি না থাকে তখন ঢেল টিস্যু পেপার, ঢেল টিস্যু পেপার আগে পরে পানি, এটা মিথ্যা ধর্ম। আপনি পানি দিয়ে পবিত্র অর্জন অর্জন করেন, হাতে পায়খানা লেগে যাক, আপনি মাটি দিয়ে মেজে নেন, এটাই শরীয়ত। সাবান দিয়ে মেজে নেন, এটাই শরীয়ত। পানি নেই তখন ঢেল টিস্যু পেপার নেন, এটাই শরীয়ত। এবার ঢেল টিস্যু পেপার নিয়ে চল্লিশ কদম হাঁটবেন, এইটা শরীয়ত নয়। পায়ের উপরে পা উঠাবেন, এটা নবীর নীতি নয়। খক খক করে কাশবেন, এটা নবীর নীতি নয়। আপনাকে আমি কষ্ট দিতে আসিনি, আপনি আমার দিনী ভাই, আপনি আমার কথা মানিয়েন না, তবে একটু শুনে রাখেন। আপনি তো চল্লিশ কদম হাঁটছেন, তো আপনার স্ত্রীকে একটু পবিত্রতা অর্জন করতে চল্লিশ কদম হাঁটতে হবে না? তো আপনার স্ত্রী যদি ঢেল নিয়ে চল্লিশ কদম হাঁটে, তাহলে মানুষকে কেমন কেমন লাগবে না? তো পুরুষ মানুষকে নারীকে দেখলে যদি কেমন কেমন লাগে, তো পুরুষ মানুষ যখন হাঁটে তখন নারীকেও কেমন কেমন লাগে। দুটা একই মুখামুখি, ওটা শরীয়তই নয়। আপনি আমার কথা মানিয়েন না, তবে কথা এটাই, এটা আপনি বিশ্বাস রাখবেন। আমি Abdur Razzak Bin Yousuf জাতির সামনে কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি, মিথ্যা তো বহুদূরের কথা। বিচারের মাঠে এইভাবে বলবো ইনশাআল্লাহ। ক্ষতিগ্রস্ত আপনি হবেন, আমাকে হওয়া লাগবে না ইনশাআল্লাহ। বক্তব্যের সাথে মুনাফেকি করিয়েন না, যা বলছি সেটাই চূড়ান্ত। তবে আমি মানুষ, বক্তব্যের সাথে মুনাফেকি করে কোনো লাভ নেই। আল্লাহ আকবার, আল্লাহ আকবার বলার পূর্বে কোনো দোয়া পড়বেন না, সুন্দর করে অজু করেন। অজু করার পরে বলেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। জান্নাতের সব দরজা খুলে দেওয়া হয়েছে, সবটা খুলে গেছে। আর যদি বলেন আল্লাহুম্মা জালনি মিনাত তাওয়াবিন ওয়া জালনি মিনাল মুতাতাহহিরিন, নেকি হবে, তবে দরজা খুলবে না। আর যদি বলেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এক দুয়ার বলে জান্নাতের সব দরজা খুলে গেছে। অজু করে এটা বলতে চেষ্টা করবেন বিসমিল্লাহর পরে, সুন্দর করে অজু করে নেন। এবার যায় নামাজে দাঁড়ান, মুখে কোনো কিছু বলবেন না। না হয়তো নুসাল্লি আরবার রাকাতিল জোহরে, জোহরের চার রাকাতে নিয়াত করলাম, এরকম যদি করেন তাহলে এটা রাসূলের নীতি হবে না, এটার নাম বিদাত, পরকাল হারাবে, ইবাদতও কবুল হবে না। মনের যেটা পরিকল্পনা সেটাই হলো নিয়ত, অন্তরে যেটা ভাবছেন সেটা হলো নিয়ত। আল্লাহ আকবার বলার পূর্বে কোনো কথা নেই। আল্লাহ আকবার এত পাওয়ারফুল শব্দ যে বিসমিল্লাও চলে না। এখন বিসমিল্লাহ বলতে পাবেন না। অজু করেছে, দোয়া পড়েছেন, আল্লাহ আকবার, কাঁধ সামনাসামনি, এদিকে দেখেন আঙ্গুল জমা জমা, কাঁধ সামনাসামনি, আর একটা কানের লতি সামনাসামনি, এই যেটা লতি, কানের লতি সামনাসামনি, কখনো এরকম করবেন না। এদিকে দেখেন এরকম করবেন না, আল্লাহ আকবার, এরকম করবেন না, আল্লাহ আকবার।
এরকম করবেন না, কখনো এরকম করবেন না। আল্লাহু আকবার এরকম করবেন না। বাস কাঁধ সামনাসামনি, একাধিক সহিহ হাদিস, কাঁধ কানের লতি সামনাসামনি, একাধিক সহিহ হাদিস। ডান হাতের কবজি বাম হাতের কবজির ওপরে রাখেন, সহিহ হাদিস। বাহুর উপরে রাখেন বাহু, সহিহ হাদিস। বুকের উপরে রাখেন, পাঁচটা সহিহ হাদিস। নাভির নিচে রাখেন, তিনটে জয়ীফ হাদিস। আপনার হুজুর এটা উল্টে দিতে পারে, দেখ আমি এখন ওই নিয়ে আপনাকে কিছু বলতে চাইনি, আমি কষ্ট দিতে চাইনি, আমি বললাম বুকের উপরে রাখেন, পাঁচটা সহিহ হাদিস। এরপরে আপনি বলেন, এই ছেলে আমার দিকে দেখাও, এবার শুরু হচ্ছে আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খাতাইয়া কামা বাআদতা বাইনাল মাশরিক ওয়াল মাগরিব। হে আল্লাহ, তুমি আমার পাপকে অত দূরত্বে রাখো, পূর্ব পশ্চিমকে তুমি যত দূরত্বে রেখেছো, পূর্ব থেকে পশ্চিম যেমন লক্ষ কোটি কিলোমিটার দূরে আছে, আমার থেকে আমার পাপকে লক্ষ কোটি কিলোমিটার দূরে রাখো। আল্লাহুম্মা নাক্কিনি মিনাল খাতায়া কামা ইউনাক্কা সাবুল আবিজু মিনাদ দানাস, তুমি আমার পাপকে ধুয়ে পরিষ্কার করে দাও যেমনভাবে সাদা কাপড়কে ময়লা থেকে ধুয়ে পরিষ্কার করা হয়। আল্লাহুম্মা গসিল খাতাইয়া বিল মাই ওয়াস সালজাল বারাদ, আল্লাহ তুমি আমার পাপকে ঠান্ডা পানি দিয়ে, স্বচ্ছ পানি দিয়ে, তুষার দিয়ে, বরফ দিয়ে ধুয়ে ঝকঝকে করে দাও আমাকে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, মারদুদ বিতাড়িত শয়তান থেকে পরিত্রাণ চাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম, পরম দাতা দয়ালুর নামে আরম্ভ করলাম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, বিশ্বজগতের প্রতিপালকের প্রশংসা। আর রহমানির রহিম, তিনি হচ্ছেন পরম দাতা দয়ালু। মালিক ইয়াউমিদ্দিন, তিনি হচ্ছেন বিচার দিনের মালিক। ইয়াকা না'বুদু, একমাত্র তোমার ইবাদত করি। ওয়া ইয়াকা নাস্তাইন, একমাত্র তোমার কাছে সাহায্য চাই। তুমি আমার একটা কথা শোনো, পাঁচটা প্রশংসা করে তোমাকে একটা কথা বলি, তুমি প্রশংসা প্রিয় সত্তা, আমার একটা কথা শোনো। এহদিনাস সিরাতাল মুস্তাকিম, তুমি আমাকে সোজা পথ দেখাও। সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, ওদের পথ দেখাও যাদের ভালোবেসেছ। গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, ওদের পথ দেখায় না যাদের খারাপ বেসেছ। আমিন। দীর্ঘ সময় ধরে তোমার দরবারে যে প্রার্থনা করলাম, এই প্রার্থনা তুমি কবুল করো। দুয়ার জগতে ব্যতিক্রম দুয়া। আবার এই ছেলে বসো, এক খেলে আমার দিকে চেয়ে থাকবেন। সম্মানিত দিনী ভাই বোন, এটা হলো আপনার ব্যতিক্রম দোয়া। সমস্ত প্রশংসা তোমার, পরমদাতা দয়ালু তুমি, বিচার দিনের মালিক তুমি, একমাত্র তোমারই ইবাদত করি, একমাত্র তোমার নিকটে সাহায্য চাই। তুমি আমাকে সোজা পথ দেখাও। ওরা বলে এই দলে আসো, ওরা বলে এই দলে আসো, আমি কোন দলে যাই? সোজা পথ দেখাও, ওদের পথ দেখাও যাদের ভালোবেসেছ, ওদের পথ দেখায়ও না যাদের খারাপ বেসেছ।
দীর্ঘ সময় ধরে যে কথা বললাম এটা তুমি কবুল করো। ব্যতিক্রম দোয়া পৃথিবীতে একাই হলে বলবেন, জামাতে হলে বলবেন, শিরসরবে বলবেন, নীরবে বলবেন, যেখানে থাকবেন বলবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম দাতা দয়ালু নবী আরম্ভ করছি। কুল আল্লাহু আহাদ, হে নবী আপনি বলুন আল্লাহ একক, আল্লাহু সামাদ, আল্লাহ নিরপেক্ষ মুখাপেক্ষীহীন, লাম ইয়ালিদ তিনি কাউকে জন্ম দেননি, ওয়ালাম ইউলাদ তিনি কারো থেকে জন্ম নেননি, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তার সমকক্ষ কেউ নেই। আল্লাহু আকবার। হাত ছেড়ে দেন, রুকুতে চলেন। জরুরি কয়েকটি কথা, এক খেয়ালে চেয়ে থাকেন। হাত দুটি থাকবে রডের মতো সোজা, আঙ্গুল খোলা খোলা থাকবে, হাঁটুকে চেপে ধরে থাকবেন, কোমর থেকে সামনের ওজন হাতের উপরে থাকবে, মাথা উঁচুও হবে না নিচুও হবে না, পিঠে লম্বা হাড় সোজা হয়ে থাকবে, যাতে করে পিঠের উপরে একটা গিলাস রাখলে থেকে যায়। এক একাধিক সহি হাদিস। এরকম করবেন না। দেখবেন আপনার বাড়িতে গিয়ে আপনার স্ত্রী, আপনার মেয়ে এমনি কোনো শরীরটা কোমরের উপরেই আছে। আর আপনাকে আমি কি বলছি, সম্পূর্ণ শরীর কোমর থেকে এটা কার উপরে যাবে? হাতের উপরে যাবে। এবার দোয়া পড়েন, সুবহান রাব্বিয়াল আজিম। উঁচু আল্লাহর পবিত্রতা বর্ণনা করছি, মহান আল্লাহর পবিত্রতা বর্ণনা করছি, যতবার ইচ্ছে। নইলে বলুন সুবহান কুদ্দুসুন রব্বুল মালাইকাতুর রূহ, তিনি পাক, তিনি পবিত্র, তিনি ফেরেশতার প্রতিপালক, তিনি জিবরাইলের প্রতিপালক। নইলে আপনি বলুন সুবহানাকা আল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ তোমার প্রশংসা সহকারে তোমার কাছে ক্ষমা চাচ্ছি, আমাকে ক্ষমা করো। আরও দোয়া আপনি পড়তে পারেন, তবে তিনবার, পাঁচবার, দশবার একটাও ঠিক নয়, যে যা পারে বলতে থাকেন, বলতে থাকেন। এবার চলেন সামি আল্লাহু লিমান হামিদা হামদান কাসিরান তাইবান মুবারাকান ফি। আল্লাহ ওই লোকের প্রশংসা শুনলো যে তার প্রশংসা করলো, খুব তার প্রশংসা, মঙ্গলময় তার প্রশংসা, মিলা সামাতে আকাশ পরিমাণ প্রশংসা, মিলা লার্জ জমিন পরিমাণ প্রশংসা, মিলা বাবাইনা হুমা আকাশ জমিনের মধ্যে যেই ফাঁকা রয়েছে সেই পরিমাণ প্রশংসা, মিলা মা শাইতা মিন শাইইন বাদ, এরপরে তুমি যত চাও তত তোমার প্রশংসা। এরপরে আপনি চলেন এবার সিজদায়, হাত কিন্তু আর বুকে বাঁধবেন না, ছেড়ে দিবেন। এক খেয়ালে চেয়ে থাকবেন, এই ছেলে খেয়াল করো, এটাই তো তোমার জীবনের সবচেয়ে বেশি পাওয়া। সলাৎ তো তুমি আদায় করা শিখো না, যেটা তোমার আমাকে বাস্তব দেখাচ্ছে, তুমি সেটা খেয়াল করতে পারো না। যারা আপনারা দাঁড়িয়ে আছেন, দাঁড়িয়ে থাকেন, যারা দেখতে পাচ্ছেন না দেখতে পাচ্ছেন না, এক খেয়ালে আমার কণ্ঠের দিকে চেয়ে থাকেন। এবার চলেন সিজদায় যাই। আপনার সাথে সিজদায় যাওয়ার পূর্বে কয়েকটা কথা, জরুরি কথা।
হাত দুটি উঁচু করে কানের নিচে পাশে রাখবেন। জরুরি কথা, ওমের তানাজুদ আলা সাবাতে আজম, আমাকে সাত হাড়ের উপরে সিজদা করতে বলা হয়েছে। নাক কপাল এক, দুই হাত তিন, দুই হাঁটু পাঁচ, দুই পায়ের বৃদ্ধাঙ্গুল সাত। এই নাক আগে না কপাল আগে এটা দেখতে হবে না। নাক কপাল একসাথে, নাক কপাল এক, দুই হাত তিন, দুই হাঁটু পাঁচ, দুই পায়ের বৃদ্ধাঙ্গুল সাত, এই সাত অঙ্গের উপরে সিজদা করবেন। আরেকটু জরুরি কথা শোনেন, সিজদার সময় গাও হাত চুলকাবেন না। যদি হাত উঠিয়ে নেন তাহলে এবার কয়টা অঙ্গ হয়ে গেছে? ছয়টা, তাহলে আর সলাৎ হচ্ছে না। যদি পাও উঠিয়ে চুলকান তাহলে কয়টা উঠেছে এবার মাটি থেকে? দুইটা উঠে গেছে, আছে মাত্র সাতটা। আপনি গাও চুলকান সিজদা থেকে উঠে এসে, কথা বুঝাতে পারিনি। গাও আপনি চুলকান, তবে সিজদা থেকে উঠে এসে সিজদাই করবেন না। আর সিজদায় যখন থাকবেন তখন দুই পা এভাবে জমা লেগে থাকবে, গোড়ালি সহ একবারে পায়ের আঙ্গুল পর্যন্ত দুইটা একসাথে জমা লেগে যাবে। আর পুরুষ নারী সবারই পেটের নিচ দিয়ে ছাগল যেন ছাগলের বাচ্চা পার হতে পারে। এইখানে আর একটা আপনি কথা শুনে রাখেন, চাঁপাই নবাবগঞ্জের মহিলা বৈঠকের একাধিক দিনের কথা। বুবু, যখন তুমি সিজদায় যাবা বুবু, হাতি যেমন মাটিতে পড়ে যায় তেমন একবারে মাটিতে পড়ে গিয়ে বুককে উরুর সাথে লাগিয়ে একবারে আটো সাটো হয়ে সিজদা করিও বুবু। বুবুর সব কথাই নাকি বোখারিতে আছে। এইটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতি নয়। সবারই নারী পুরুষ একই হুকুম। এবার আপনি বলেন সুবহান রব্বিল আলা, উঁচু আল্লাহর পবিত্রতা বর্ণনা করছি যতবার ইচ্ছে। আপনি সিজদা থেকে উঠে আসেন, বলেন আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াফিনি ওয়ারজুকনি, আল্লাহ তুমি আমাকে খেতে দাও, আমাকে রুজি দাও, আমার প্রতি দয়া করো। আবার সিজদা করেন, উঠে আসেন, এ হলো এক রেখাত। এরপরে এভাবে আর এক রেখাত। এটা যদি আপনার আত্মাহিয়াতের বৈঠক হয় তাহলে বাম পায়ের পাতার উপরে বসবেন, ডান পা খাড়ো করে রাখবেন। আর এটা যদি সালামের বৈঠক হয় তাহলে বাম পা ডান দিকে বের করে দিবেন, পিছন নিতম্ব মাটির উপরে রাখবেন, বাম পায়ের বাম হাতগুলি জমা করে হাঁটের উপরে রাখবেন, আর ডান হাতের এই আঙ্গুল দুটি জমা করবেন। করেন তো দেখি, এই ছেলে করো দেখি, জমা করো তো, কনিষ্ঠ আঙ্গুল তার পরেরটা জমা করো তো, এই দুটা। মুসলিম নারী যারা আপনারা আমাকে দেখতে পাচ্ছেন না, কণ্ঠে বুঝতে পারছেন, তৃতীয় আঙ্গুলের নখের উপরে বৃদ্ধ আঙ্গুলের পেটটা রাখেন, করেন দেখি, করেন। তারপরে হাঁটুর উপরে রাখেন, অবিরাম নড়বে, একবার নয়, সবসময় শয়তানকে আঘাত করতে হবে। একবারের বিষয়টি আল্লাহ নবী কিছু বলেননি, অবিরাম নড়বে। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস ইবাদত, সমস্ত ইবাদত আল্লাহর জন্য। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সলিহিন। আল্লাহ তুমি আমাদের প্রতি শান্তি অবতীর্ণ করো, নবীগণের প্রতি শান্তি অবতীর্ণ করো, সকল ভালো মানুষের প্রতি শান্তি অবতীর্ণ করো। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আমি সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ আল্লাহ রাসূল এবং তার বান্দা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহ তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার বংশধরের প্রতি শান্তি অবতীর্ণ করো, যেমনভাবে ইব্রাহিম আলাইহিস সালাম ও তার বংশধরের প্রতি শান্তি অবতীর্ণ করেছিলে। তুমি প্রশংসনীয়, তুমি জ্ঞানী। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। হে আল্লাহ তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার বংশধরের প্রতি বরকত নাজিল করো, যেমনভাবে ইব্রাহিম আলাইহিস সালাম ও তার বংশধরের প্রতি বরকত নাজিল করেছিলে। তুমি প্রশংসনীয়, তুমি জ্ঞানী। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা, হে আল্লাহ জীবনে খুব পাপ করেছি, ফাগফিরলি, তুমি আমাকে ক্ষমা করো। মাগফিরাতাম মিন ইনদিক, ক্ষমা একমাত্র তোমার পক্ষ থেকে হয়ে থাকে। ওয়ারহামনি ইন্নাকা আনতাল গাফুরুর রহিম, তুমি দয়া করো, তুমি ক্ষমা করো, তুমি যে বড় দয়াশীল, তুমি যে বড় ক্ষমাশীল। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম, আল্লাহ তোমার কাছে জাহান্নামের শাস্তি থেকে বাঁচতে চাচ্ছি। ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর, তোমার কাছে কবরের শাস্তি থেকে বাঁচতে চাচ্ছি। ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল, তোমার কাছে দাজ্জালের ফিতনা থেকে বাঁচতে চাচ্ছি। ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহি ওয়াল মামাত, ইহকালের ফিতনা পরকালের ফিতনা থেকে তোমার কাছে বাঁচতে চাচ্ছি। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল মাসামি ওয়াল মাগরাম, তোমার কাছে বাঁচতে চাচ্ছি বড় পাপ হতে, তোমার কাছে বাঁচতে চাচ্ছি ঋণ কর্জ হতে। এরপরে কি বলবেন বলেন তো? রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সাগীরা। আজকে আর একটা যোগ দিতে বললাম, সেটা হলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহ তুমি ইহকালে কল্যাণ দাও, পরকালে কল্যাণ দাও, জাহান্নাম থেকে বাঁচাও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এ হলো সালাত, আল্লাহকে ডাকা হলো। এখন যা হবে তা জিকির। আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, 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 আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আরও অনেক আছে। আয়াতুল কুরসি পড়বেন। আয়াতুল কুরসি পড়লে আপনি জান্নাতে চলেই গেছেন, ঢোকেননি কেন, মরেননি এই জন্য। সম্মানিত দিনী ভাই বোন, আজকের মতো আলোচনা লম্বা না করে এই পর্যন্ত বলে যেটুকু বলতে চাচ্ছি সেটুকু হলো এই যে বই পুস্তক যেগুলো আছে, আবদুল্লাহর মিন্নাতুল বারী আছে, এটাই গুরুত্বপূর্ণ, সবাই নিয়ে যাবেন। অন্যান্য আদর্শ নারী আদর্শ পরিবার বই পুস্তকগুলি আছে। আর মার্চের দুই তিন আপনার ভালোবাসা আমি সেদিন দেখবো ইনশাআল্লাহ। ব্যতিক্রম জামিয়া সালাফিয়া বিশাল মার্চের দুই তিন আসার জন্য অনুরোধ জানাচ্ছি। আর সবাই মঞ্চের ডান দিকে এসে, আমার ডান দিকে এসে আপনি বইগুলি সংগ্রহ করবেন। বিশেষভাবে আবদুল্লাহর মিন্নাতুল বারী বুখারীর ব্যতিক্রম ব্যাখ্যা।
স্টেজে যেন কেউ না আসে।
আসসালামু আলাইকুম। একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা, আগামী আঠাশে ফেব্রুয়ারি খাসতলা গ্রামে একটি মাহফিল আছে, যে মাহফিলের প্রধান বক্তা থাকবেন আজকের এই প্রধান বক্তা আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। আপনারা ঘোষণাটি শুনলেন।
এই ছেলেরা, এই আমি ব্যক্তিগতভাবে ছবি উঠাই না, আমার সামনে এভাবে ছবি তোলো না, না হলে এটা একটা কাপড় দাও তো, আমি তোমাদের মুখ ঢেকে রাখবো। যাও।
আরেকটি বিশেষ ঘোষণা।